আক্রান্ত কৌশলে খেলেছেন ওই প্রান্তে ব্যাটার শরীফুল, রান নেওয়ার কোনো সুযোগ এখান থেকে পাবেন না। পরের বলটি করবার জন্য এই প্রান্ত থেকে ম্যাককার্থি ওভার উইকেট বল করছেন, সামনে ব্যাটার প্রস্তুত শরীফুল, টেনে খেলার চেষ্টা, ধাওয়া করেছিলেন বলটা, উইকেট বল করছেন তিনি একেবারে মিডিয়া সেন্টার প্রান্ত থেকে শরীফুল প্রস্তুত। এবার একটু খাটো লেন্থে ছিল, অন ড্রাইভ করে দিয়েছেন, ফিল্ডার সেখানে আছেন লঙ্ঘন অঞ্চলে, কুড়িয়ে দেওয়ার আগে শরীফুলের ব্যাট থেকে রান যুক্ত হলো আরও একটি।
যাচ্ছেন ওভারের পঞ্চম বল নিয়ে বেরি ম্যাককার্থি। এবারে শর্ট পিচ ডেলিভারি, বাউন্সার দিয়েছেন, হুক শট খেলতে গিয়ে তাওহিদ হৃদয় ব্যাটটা অবশ্য নামিয়ে নিয়েছেন, তবে আম্পায়ার তিনি বললেন যে ওয়াইড, ওয়াইড সূত্রে একটি রান আসলো। যেভাবে আসুক না কেন রান কিন্তু যোগ হয়েছে এই মুহূর্তে। বাংলাদেশের সংগ্রহ 77, 8 উইকেটে 14তম ওভারে খেলা চলছে। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার।
সেটা দেখার বিষয়। পরে বলটি তাওহিদ হৃদয়, এবারে এই আরে ছিল লোডাউনের দুর্দান্ত একটি ক্যাচ হতে পারত এবং শেষ পর্যন্ত আটকাতে পারেনি। ব্যাকআপ ফিল্ডার করিয়ে দেওয়ার আগে রান যুক্ত হলো।
বলটি করবেন, 13 রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন ডানহাতি এই পেসার। যাচ্ছেন ওভার the wicket বেতার কমবক্স প্রান্ত থেকে। এবারে অফ স্টাম্পের অনেকটা বাইরে দিয়েছিলেন তাওহিদ হৃদয়, ধাওয়া করে খেলতে গিয়েও শেষ পর্যন্ত তিনি ব্যাটটা প্রত্যাহার করেছেন। অর্থাৎ এমনিতেই যেহেতু একটা রান পাওয়া যাবে, তাহলে এই বলটা খেলে আর লাভ কি? হোয়াইট
অনেক ক্ষেত্রে তাকে আমরা করতে দেখি না, কাছাকাছি জায়গায় তিনি ফিল্ডিং করেন, শর্ট কাভারে তিনি আছেন। এবার ওয়াইড লঙ্ঘন অঞ্চলে সেখানে ফিল্ডার আছেন কুড়িয়ে দেওয়ার আগে। তো স্টার্লিংকে আমি খুব ভালোভাবে ফাইন্ড আউট করতে পারি।